এই যে এত সুন্দর দেখতে লাড্ডুটা আমি কি দিয়ে বানিয়েছি বলুন তো? যেমন দেখতে সুন্দর তেমন টেস্টি কিন্তু। এটা আমি বানিয়ে নিয়েছি ওটস দিয়ে। এই যে দেখুন, এই যে ওটস নিয়েছি, এই ওটস দিয়ে আমি আজকে এই এত সুন্দর টেস্টি আর হেলদি একটা লাড্ডু বানিয়ে নেব। মিষ্টি যাদের খাওয়া বারণ তাদের জন্য খুব ভালো এটা। আমি চিনি বা গুড় কোনো কিছু ব্যবহার করব না, সুন্দর একটা আমি লাড্ডু বানিয়ে নেব। তার জন্য কড়াই বসিয়েছি, আর শুকনো কড়াইতে এই লাড্ডুর জন্য ওটসটা ভেজে নিতে হবে। লো ফ্লেমে এটা আমি ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখবো, আমি খেয়াল রাখবো এটা যেন লাল না হয়ে যায়, সাদা সাদাই থাকবে, কিন্তু ওটস ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। সেই গন্ধ যখন বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নিতে হবে। দেখুন, এটা একটা হেলদি মিষ্টি রেসিপি, গুড় আর চিনি ছাড়া, সুন্দর আর খুব টেস্টি। আপনি বাচ্চা থেকে বয়স্ক সবাইকে এটা খেতে দিতে পারবেন, আর যাদের মিষ্টি খাওয়া বারণ তারাও অনায়াসে এটা খেয়ে নেবে। দেখুন, এটা এখন ভাজা হয়ে গেছে, সাদা সাদাই আছে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে, সেই জন্য আমি এটা নামিয়ে নিলাম। নামিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এদিকে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি কাজু বাদাম, কাজু বাদাম নিয়েছি, আর আমাদের যে রেগুলার চিনে বাদাম হয় ওটা খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, শুকনো কড়াইতে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম ওই চিনে বাদাম, ওটা নিয়েছি। আর তারপরে পেস্তা বাদাম নিয়েছি, আমন্ড বাদাম বা কাঠবাদাম যেটা সেটা নিয়েছি, আর এখানে নিয়েছি আখরোট। এই সব কিছু আমি নিয়েছি এই লাড্ডুর জন্য। এদিকে কড়াইতে ঘি দিয়ে দেব, এক থেকে দেড় চামচ ঘি দিয়ে দেব। দিয়ে তারপর ওই ড্রাই ফ্রুটসগুলো এই ঘি গরম হলে ঘিয়ের মধ্যে দিয়ে ওটা ভালো করে ভেজে নিতে হবে। এখানে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু ঘি দিয়েই ভাজতে হবে, এটা শুকনো কড়াইতে ভাজা যাবে না, ঘি দিয়েই ভাজতে হবে বা তেল দিয়ে নয়। যেহেতু এটা মিষ্টির একটা রেসিপি সেই জন্য এটা ঘি দিয়েই ভাজবেন, ফ্লেভার খুব সুন্দর আসবে। এটাও লো ফ্লেমে একটু ধীরে ধীরে ভেজে নিতে হবে। দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, এখন এটা ভেজে নেব। এদিকেও আমি খেয়াল রাখবো এটা যেন লাল না হয়ে যায়। এই সব কিছু ড্রাই ফ্রুটসগুলো মিলেমিশে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত এগুলো আমি ভেজে নেব। নমস্কার, কেমন আছেন সবাই? আমি মাধবী, আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে ওটসের লাড্ডু। খুব সুন্দর একটা লাড্ডু রেসিপি আজ আপনারা দেখতে চলেছেন। দেখুন, এটা যেমন টেস্টি তেমন হেলদিও।
আর দেখতেও তত সুন্দর। এখন এটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে এটা কিছুক্ষণ রেখে দেব। রেখে দিয়ে এটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর এটা আমি আবার ফিরে আসছি। আপনারা ততক্ষণে চলুন, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই ড্রাই ফ্রুটসগুলো একটু ছড়িয়ে দেব, তাতে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য একটু খুন্তি দিয়ে ওটা ছড়িয়ে দিলাম। আর এদিকে নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডারের জার। ওই ফ্রুটসগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন ওই জারের মধ্যে নিয়ে ওর মধ্যে আরও কিছু কিছু দিয়ে দিতে হবে। এখানে আমি খেজুর নিয়ে নিয়েছি, আট থেকে দশটা খেজুর। তার ভেতর থেকে দানাটা ছাড়িয়ে ওই খেজুরটা নিয়েছি। খেজুর দিয়ে দেব এর মধ্যে, এই খেজুর থেকেই এটা মিষ্টি হবে। এরপরে আমি এখানে দিয়ে দেব কয়েকটা অ্যাপ্রিকট। এগুলো কেনা ছিল, সেই জন্য একটু রঙটা কালো হয়ে গেছে। এটা কিছুদিন রেখে দেওয়ার পর এরকম হয়ে যায়। সেই অ্যাপ্রিকট কয়েকটা নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব কয়েকটা কিশমিশ, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এখন এখানে আমি আরও যোগ করে দেব একটু মধু। এই শুধু খেজুর দিয়ে হয়তো অতটাও মিষ্টি হবে না, সেই জন্য এখানে আমি দুই চামচ মধু দিয়ে দিচ্ছি। আর এখানে মধুর মিষ্টি আর ওই খেজুরের মিষ্টি দিয়ে এই লাড্ডুটা সুন্দর একটা মিষ্টি স্বাদ দেবে। আর আপনারা যদি আরও একটু মিষ্টি খেতে চান তাহলে আরও একটু মধু মিশিয়ে দেবেন। আমি এখানে দুই চামচ মধু দিয়েছি। এখন এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়েছি, একটু এটা গুঁড়িয়ে নেব, কিন্তু এটা খুব বেশি মিহি গুঁড়ো করব না, এটা একটু দানা দানা থাকবে, একটু গোটা গোটা দানা দানা। এই যে দেখুন, এই রকমভাবে এটা ঘুরিয়ে নিতে হবে। একবার এক মিনিটও লাগবে না, হাফ মিনিট ঘোরালেই হবে। এটা হাফ মিনিট ঘোরানোর পরেই এটা হয়ে গেছে এরকম। এখন ওটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, এটা খুব বেশি মিহি গুঁড়ো করবেন না, দানা দানা ফ্রুটসগুলো মুখে পড়লে খুব ভালো লাগবে। আর এটা দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর নিয়ে নেওয়ার পর এর মধ্যে ওই যে ভেজে রাখা ওটসগুলো মিশিয়ে দিতে হবে। এখন এই ওটসটা ওর মধ্যে দিয়ে দেব। ওটস দিয়ে দিচ্ছি। ওটস দিয়ে দেওয়ার পর আমি এটা ভালো করে কিছুটা সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা মণ্ড তৈরি করব। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আজ আমার নতুন ভিডিও দেখছেন কিংবা দেখে থাকেন এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তাদেরকে আমি বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এটা একটু সময় লাগবে, ভালো করে একটা মণ্ড বানিয়ে নিতে হবে। একটা মণ্ড আমি এখানে বানিয়ে নিয়েছি, এই দেখুন সুন্দর করে একটা মণ্ড বানিয়ে নিয়েছি। এখন ওটা আমি রেখে দেব, দিয়ে হাতটা ধুয়ে নেব। হাত ধুয়ে নিয়ে এটাকে লাড্ডু বানিয়ে নেওয়ার পালা। চলুন এখন হাতটা ধুয়ে আসি। হাত ধুয়ে ওই হাতে আমি একটু ঘি মেখে নেব। দুই হাতে একটু ঘি মেখে নিয়েছি। ঘি মেখে নিয়ে এখান থেকে একটা একটা নিয়ে নেব, নিয়ে এইভাবে গোল করে একটা একটা করে লাড্ডু বানিয়ে নেব। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই সুন্দর রেসিপি আপনারা ছোট থেকে বয়স্ক মানুষ সবাইকে দেবেন, সবাই খুব সুন্দর লাগবে খেতে। আপনি যদি ডায়েট করে থাকেন এই লাড্ডুটা বানিয়ে রেখে দেবেন, যখন খিদে পাবে এই লাড্ডু থেকে একটা খাবেন। আর এই লাড্ডু খাওয়ার ফলে আপনার পেট অনেকক্ষণ ভরা থাকবে, খিদে পাবে না। এর মধ্যে ওটস থাকার জন্য প্রচুর পরিমাণে ফাইবার আছে, আর এদিকে তো সব কিছু ভিটামিনস, আয়রন সব কিছু আছে, আর কোনো রকম চিনি বা গুড় দেওয়া নেই, তার জন্য এটা একটা খুব সুন্দর স্বাস্থ্যকর মিষ্টির রেসিপি। অনায়াসে আপনি মিষ্টি খেয়ে নিতে পারবেন, সেই জন্য বলছি এটা একটা খুব সুন্দর হেলদি লাড্ডুর রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে ওই যে বললাম আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। এতক্ষণ যারা আমার সঙ্গে থেকে এই ভিডিওটা উপভোগ করেছেন তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।